চতুর্থ শ্রেণীর বিজ্ঞান দুই হাজার পঁচিশ সালের তৃতীয় অধ্যায় পৃষ্ঠা একুশ এবং পৃষ্ঠা তেইশ ও পৃষ্ঠা পঁচিশ সমাধান করব। তো পঁচিশ পর্যন্তই আছে এইগুলা, তো আমরা তৃতীয় অধ্যায়ের পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। তারপরে সমাধান পরবর্তী ভিডিওতে দেখাবো প্রশ্ন শূন্যস্থানের সমাধান। তো এখানে আছে এগারো একুশ পৃষ্ঠার সমাধান করব। প্রথমে এখান থেকে শুরু করি। মাটি আমাদের জীবনে কেন গুরুত্বপূর্ণ? এই যেখানে উত্তর দেওয়া আছে, তবু আমি একবার উত্তরটি দেখিয়ে দিই। মাটির গুরুত্ব। তো এখানে মাটি জীবনে কেন গুরুত্বপূর্ণ? এই যে পৃথিবীর উপরিভাগের নরম আবরণই হচ্ছে মাটি। এই মাটি হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। উদ্ভিদ মাটিতে জন্মায়, প্রাণী উদ্ভিদকে খাদ্য হিসাবে খেয়ে গ্রহণ করে। মানুষ দৈনন্দিন জীবনে নানাভাবে মাটির ব্যবহার করছে। তো মাটির গুরুত্ব কি আমরা বুঝতে পারলাম। তারপর এখানে আছে কি মাটির ব্যবহার। মাটির ব্যবহার আমাদের এখানে লিখতে হবে। কাজ কি করতে হবে? এক, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। মাটির ব্যবহার। দুই আছে কি, দুই নম্বর, আমরা কি কি কাজে মাটি ব্যবহার করি তার একটি তালিকা তৈরি করি। কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এই যেখানে ব্যবহার দেখানো আছে যে আমরা কি কি কাজে মাটি ব্যবহার করি, এগুলো দেখেই তো বোঝা যাচ্ছে। তা উত্তরটি আবার দেখাই। এই হচ্ছে উত্তর, মাটির ব্যবহার। তো আমরা কি কি কাজে মাটির ব্যবহার করি? এই যে এক, বিভিন্ন ধরনের ফসল ও শাকসবজি, শাকসবজি বললে হয় বা সবজি, সবজি উৎপাদনে। দুই নাম্বার, বাড়িঘর ও দালান কোঠা নির্মাণে ব্যবহৃত ইট তৈরিতে। তিন, মৃৎশিল্প তৈরিতে। ওই যে ওইখানে ছবিতে দেখানো হইতেছিল, ওরা মা কেউ কৃষিকাজ করতেছে, কেউ সবজি ফলন করতেছে, কেউ দালান কোঠার জন্য ইট ব্যবহার করতেছে, কেউ মৃৎশিল্প তৈরিতে। তারপরে আছে আলোচনা, মানে সহপাঠীদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করার কথা। সে আলোচনায় যে সহপাঠীদের সাথে আলোচনা সহপাঠীদের সাথে আলোচনার মাধ্যমে জানতে পারি মাটির বহুবিধ ব্যবহার রয়েছে। বিভিন্ন কাজে মানুষ মাটি ব্যবহার করে। বৃক্ষরোপণ, বিভিন্ন ফসল ও শাকসবজি উৎপাদনের জন্য মাটির প্রয়োজন। ইট তৈরিতে মাটি ব্যবহার হয়, যা ঘরবাড়ি ও দালানকোঠা নির্মাণে কাজে লাগে। মৃৎশিল্প তৈরিতে মাটি ব্যবহার করা হয়। মাটির এসব ব্যবহার থেকে এর গুরুত্ব বোঝা যায়। তো একুশ পৃষ্ঠার সমাধান কমপ্লিট। চলে যাব পরবর্তী পৃষ্ঠার সমাধানে। তো পরবর্তী আছে কি তেইশ পৃষ্ঠা। তো আমরা তেইশ পৃষ্ঠার সমাধানটি করব। তেইশ পৃষ্ঠায় কি আছে? কিভাবে আমরা ভালোভাবে উদ্ভিদ জন্মাতে পারি। তারপর আছে কি ভালোভাবে উদ্ভিদ জন্মানোর জন্য প্রয়োজনীয় উপাদান। এই যে এখানে আছে কি নিচের ছক দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। উপাদান পর্যবেক্ষণে প্রাপ্ত তথ্য, সার দেওয়া গাছ, সার না দেওয়া গাছ। তারপরে এখানে বলেছে একই রকম দেখতে সোলার সোলার চারাসহ দুটি টব তৈরি করি। টব একের সার দেব কিন্তু টব দুইয়ে কোনো কোনো সার দেব না। নিচের ছবির মতো টব দুটি সূর্যের আলোতে রাখি এবং প্রতিদিন পানি দিই। এই যে পাঁচ কয়েক সপ্তাহ পর টব দুইটি ছোলার চারার বৃদ্ধি তুলনা করি। ছয় পর্যবেক্ষণে প্রাপ্ত তথ্য ছকে লিখি। সাত কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো আমরা উত্তরটি দেখি। এই উত্তরটি, তো এই উত্তরটি হলো এই যে উপাদান পর্যবেক্ষণ প্রাপ্ত তথ্য, সার দেওয়া গাছ, এই যে গাছের বৃদ্ধি ভালো হয়েছে, সার না দেওয়া গাছ, গাছের বৃদ্ধি ভালো হয়নি। তারপর এখানে কি বলেছে, ওই যে সহপাঠীদের সঙ্গে আলোচনা করার কথা বলা হয়েছে। তো আমরা আলোচনা করি। আলোচনা এটাই করা হয়েছে, সহপাঠীদের সাথে আলোচনা করে আমরা জানতে পারি সার দেওয়া মাটিতে গাছের বৃদ্ধি ভালো হয়। সারের উদ্ভিদের বৃদ্ধি ও সচে সতেজতার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে। এ কারণে টব একের সব সার দেওয়া গাছে ছোলার চারা চারার বৃদ্ধি ভালো হয়েছে। অপরদিকে টব দুইতে সার না দেওয়ায় চারা গাছে প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাব হয়েছে, ফলে ছোলার চারাটা বৃদ্ধি ভালো হয়নি। তো আমরা দেখতে পেলাম তেইশ পৃষ্ঠার সমাধান। তো এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠার সমাধানে। পরবর্তী পৃষ্ঠা আছে কত? পঁচিশ। তো সর্বশেষ আমাদের পঁচিশ পৃষ্ঠার সমাধান করব। তো পঁচিশ পৃষ্ঠাতে কি আছে? মাটি দূষণের কারণ।
তো মাটি দূষণের কারণ কি? এই যে উত্তর এখানে দেওয়া আছে, মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেলে মাটি দূষণ করে থাকে। তো এই হচ্ছে মাটি দূষণের কারণ। তারপরে কি আছে? মাটি দূষণের কারণসমূহ কি করতে হবে? এক, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি মাটি দূষণের কারণ। দুই, কি কি কারণে মাটি দূষিত হয় তার একটি তালিকা তৈরি করি। তিন, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। এই হচ্ছে। তারপর এখানে বলা হয়েছে মাটি দূষণ রোধে আমরা কি করতে পারি, কিভাবে মাটি দূষণ রোধ করা যায় তার ধারণা সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তাহলে দেখে নিই মাটি দূষণের কারণ। এই যে হচ্ছে মাটি দূষণের কারণ, যেখানে সেখানে আবর্জনা ফেলা, কৃষিকাজে অতিরিক্ত কীটনাশক ও আগাছা নাশক ব্যবহার করা। তিন, শিল্প কারখানার তেল ও বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেলা। তো এগুলোর কারণেই তো মাটি দূষণ হয়। তো আমরা এখন দেখব এর আলোচনা, সহপাঠীদের সঙ্গে আলোচনা। এই যে সহপাঠীদের সাথে আলোচনা করে আমরা জানতে পারি মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে মাটি দূষিত হয়, যেমন যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা, জমিতে কীটনাশক ও আগাছানাশক ব্যবহার করা, শিল্প কারখানার তেল ও বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেলা। মাটি দূষণ রোধে আমরা কি করতে পারি? ওই যে নিচে প্রশ্ন ছিল সেটার উত্তর, মাটি দূষণ রোধে আমরা নিচের কাজগুলো করতে পারি। এক, নির্দিষ্ট স্থানে আবর্জনা ফেলে তা মাটি দিয়ে ঢেকে দেওয়া। দুই, শিল্প কারখানা ও হাসপাতালের বর্জ্য মাটিতে ফেলার আগে পরি পরিশোধন করে নেওয়া। তিন, রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার যেমন কম্পোস্ট ব্যবহার করা। চার, জিনিসপত্রের পুনরাবাস ও রিসাইকেল করা। পাঁচ, মাটির সাথে মিশে যায় না এমন জিনিসপত্রের ব্যবহার কমানো। তো সহপাঠীদের সাথে মাটি দূষণ রোধে উপায় কাজগুলো নিয়ে আলোচনা করলাম। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel.